আজকে রাখি পূর্ণিমার দিন বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি। দাদা নিতে এসেছে। তো চলো, এটা হচ্ছে আমাদের শাসন বাইপাস। তা শাসন বাইপাসের ভিডিও একটু করে নিলাম, তোমরাও দেখতে থাকো। তো এই হচ্ছে বাইপাস। আর এদিকে বসার মতন বেশ ভালো জায়গা আছে। এটা হচ্ছে পার্ক। আর বললাম যে, আর এটা হচ্ছে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র, সাঁতার টাতার শেখায়। তোমরা যদি কেউ চাও তোমাদের বাচ্চাদের সাঁতার শেখাতে পারো। আর এদিকে এমনি বসার জায়গা আছে। এদিকে হচ্ছে এটা মাঝখানে এটা যে জল মানে হচ্ছে খাল মতন, আর ওপারেও একটা বাইপাস আছে। ওটা হচ্ছে নদী, ঠিক খাল নয়, নদী। আগের নদী ছিল, এখন সেটা অনেক ছোট হয়ে গিয়েছে শুনেছি, যেহেতু আমাদের এটা শোনা কথা, এটা হচ্ছে আগের নদী ছিল, এখন ছোট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আপ্যায়ন, এটা হচ্ছে বিয়েবাড়ি ভাড়া টাড়া হয়। তোমরা যদি চাও তোমরা বিয়েবাড়ি ভাড়া নিতে পারো। কোনো অ্যাড ফ্যাড নয়, যেহেতু আমি ভিডিও করছি সামনে পড়লো তাই বলে দিলাম।
হ্যাঁ, রাত্রি 2টোর সময় ছাড়বে।
এটা হচ্ছে আমাদের শাসন বাইপাস, শাসনের এই যে ব্রিজ, ব্রিজ থেকে সোজা চলে যাবো এবার হচ্ছে আমার বাপের বাড়ি।
দুটো নাগাদ লেগেছে, এরা ছাড়বে এখন 2টোর উপরে ছাড়বে।
আর চলো এই ভিডিওটা আর একটু দেখো। আমাদের কল্যাণপুরে রাজবাড়ি, জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ি দেখাবো।
চলো।
এটা হচ্ছে শাসন, এই যে আমাদের এবার হচ্ছে শাসন বালক সংঘ, অনেকে তো চেনো। এটা হচ্ছে সম্ভবত পুরীর জগন্নাথ মন্দির টাইপের কিছু একটা করছে, প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে। তার এই হচ্ছে চলে এসেছি আমাদের রাস্তায়, বাপের বাড়ি রাস্তায় ঢুকবো। এটা হচ্ছে শাসনে। আর এটা এদিকে একটা হচ্ছে মন্দির আছে, পঞ্চানন মন্দির। এটা হচ্ছে পঞ্চানন থান, এটাও একটা মন্দির। বাপের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা, টুকটুক করে।
কালকে কি বৃষ্টি হয়নি নাকি?
আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, হালকা বৃষ্টিও হচ্ছিল না, সকালের দিকে হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টিটাও হচ্ছিল না। মেঘলা ওয়েদার, গরমও তেমন একটা লাগছিল না, বেশ ভালোই লাগছিল। আর এদিকে এই যে মেয়েও কোলে ঘুমিয়ে পড়েছে, ওর জন্য ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো। মেয়েকে ধরে আছি, এদিকে আবার ফোন ধরে আছি, এদিকে আবার দাদাকে ধরে আছি, যেহেতু যদি পড়ে যায় সেই ভয়ে ধরে আছি। মানে সব দিক থেকে এ করে মানে অসুবিধাও হচ্ছিলো খুব, তাও ভিডিওটা করেছি। এদিকে এটা হচ্ছে যে বাড়িটা দেখাচ্ছি, ওটা ওখানে আমি পড়তাম, ইংরেজি পড়তাম, ইংলিশ মাস্টার।
সুমনদার বাড়িটা দেখতে হবে, দেখতে
তা এই এদিক থেকে এই যে যাওয়ার রাস্তা, এদিক থেকে যেতাম। পুরোনো অনেক কিছু স্মৃতি মনে পড়ে এদিকে আসলে, কী করবো, আসতেই হয়, যখন আসি দেখি আর কষ্ট পাই, কিছু করার নেই।
আমাদের আদৌ আর কোনদিন ওসব জায়গায় যাওয়া হয় না।
বেশ দুপুর টাইপের হয়ে গেছে অনেক, আমার যেতে যেতে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, ওই জন্য অনেক দোকান টোকান বন্ধ দেখতে পাচ্ছ, খুব একটা খোলা নেই। আর এইদিকে এই যে আমার মেয়ে রানী ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আমার একটু ভিডিও করতে অসুবিধাই হচ্ছিলো। আর এদিকে হচ্ছে হনুমান মন্দির, এদিকে এই যে একটা হনুমান মন্দির করেছে নতুন।
চলো মা।
আর এদিকে এইখানটা এই মাঠটাতেও ঠাকুর ওঠে, দুর্গা ঠাকুর ওঠে। আর এই যে দেখতে পাচ্ছ এখন কাদা টাদা হয়ে আছে, ও দুর্গা ঠাকুর উঠবে কিছুদিন বাদে, প্যান্ডেল হবে, এখন দেরি আছে, তা ওই জন্য এখন প্যান্ডেল হয়নি।
ছি ছি, আমি ভাবলাম যে কোথায় একটা ঘর করছো বাবা, ওরম রাস্তা তো তবে
খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর কাছাকাছি প্যান্ডেল করবে, হয়ে যাবে ঠাকুর প্যান্ডেল। এদিকে এটা হচ্ছে এটা ওটা হচ্ছে পঞ্চানন থান, এটা আমাদের একটু জাগ্রত বলতে পারো।
আর যাই, মেয়েটা এখন ঘুমাচ্ছে, অসুবিধা। হ্যাঁ, এটা
এই যে আমাদের কল্যাণপুরের জমিদার বাড়ি। কোনো সময় যদি সময় পাই বা সুযোগ হয় তা ভেতরটা একবার গিয়ে দেখাবো, বা বাড়ির সামনটা হয়তো গিয়ে একটু দেখাতে পারবো। তো এখন একটু দূর থেকে দেখে নাও। আর এই যে কল্যাণপুরের রাস্তায় মানে বাপের বাড়ি, মানে অনেক কিছু স্মৃতি, অনেক কিছু এই রাস্তায় বা আমার বাপের বাড়ি এই যে কালী মন্দির, ঢুকে গেলাম বাপের বাড়ির রাস্তায়।
করছে বাবা, ভয় বাবা। বাপের বাড়ির পাড়ায় ঢুকে গেলাম।
তোমরা তো দেখতেই পাচ্ছ এই রাস্তায় কত জল ছিল।
ও এই রাস্তায় সেই জল জমেছিল, একদম লেটেস্ট বিয়ে, বউ যাচ্ছে প্লাস্টিকের তলায় করে মাথায় করে, সেই লেটেস্ট মনে আছে তো সব।
যখন বিয়ে শুরু হয়ে আমার কাকার ছেলের বিয়ে হয়েছিল, এই রাস্তায় প্রচুর জল ছিল, এখন জল নেই।
বাড়ি ঢুকে গেছি।
তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।